আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এই যে সকালবেলা নাস্তা করা হয়ে গেছে, এরপর চা নিয়ে একটু বারান্দায় বসে চা খাচ্ছিলাম। আর চা খাওয়ার পর ঘরে কিছু টুকিটাকি কাজ ছিল, তো সেগুলোও সেরে নিয়েছি। এখন রান্না বান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। তো আজকে রান্না হবে ঢ্যাঁড়স চচ্চড়ি। তো ঢ্যাঁড়সগুলোকে আগে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আর এখানে বেগুন আর আলু একদম আলু ভাজির মতো করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার সবজিগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর আজকে বেগুন আর আলুটা রান্না করা হবে এখানে গুঁড়া মাছ দিয়ে। তো এই গুঁড়া মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে গুঁড়া মাছের জন্য ঢ্যাঁড়স কেটে রাখা হয়েছে, এখানে টমেটো কেটে রেখেছি আর কাঁচামরিচ কেটে রেখেছি। তো এগুলো গুঁড়া মাছ রান্না করব। আর এর মধ্যে যে এখানে জাম ভর্তা খাচ্ছি। আর এই জাম ভর্তাটা আমার বড় বোন বানাইছে, তো আমাদের ছোট্ট বেবিটা আমাকে দিয়ে গেছে, তো সেটাই খাচ্ছিলাম। তো বছরের প্রথম এই জাম ভর্তাটা খেলাম। যদিও জাম আসলে আমার তেমন একটা পছন্দ না, তবে জাম ভর্তা হলে কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, জাম ভর্তাটা খাওয়া হয়ে গেছে। আর এদিকে রান্নাও শুরু করে দিয়েছি। তো এই যে ঢেঁড়স চচ্চড়িটা সব মশলা দিয়ে পানি দিয়ে বসিয়ে দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিলাম। তো এটা পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি এখন মাছটা রান্না করব। তো এখানে আমি যে প্যানের মধ্যে মাছটা রান্না করব, তো সেই প্যানে বেগুন আর আলুটা নিয়ে নিয়েছি। আর এখন সব মশলাগুলো অ্যাড করে দিব। তো এখানে প্রথমে এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। এখানে এক চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিব আমি পানি। তবে পানির লেভেলটা কিন্তু খুব বেশি হবে না, সবজি আর পানিটা যেন সমান সমান থাকে, কারণ বেশি হলে কিন্তু মাছটা আবার গলে ভর্তা হয়ে যাবে। তো এই যে পানি দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি আমি। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি যে টমেটো, ঢেঁড়স আর কাঁচামরিচগুলো কেটে রেখেছিলাম, তো সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। তবে মাছটা কিন্তু পরে দিব, এখানে আগে সব সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটা একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে বলক আসতে থাকুক। আর এই যে এদিকে আমার ঢ্যাঁড়স চচ্চড়িতেও কিন্তু বলক চলে এসেছে। তো ঢ্যাঁড়সের মধ্যে আমি পেঁয়াজ দিইনি, তো পেঁয়াজটা আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। যখন পানি বলক চলে আসবে তখন আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়েছি।
পেঁয়াজটা দিয়ে ঢ্যাঁড়সটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর পানিটা শুকালে এটাকে একটু পুরা পুরা করে ঢ্যাঁড়স চচ্চড়িটাকে নামিয়ে নিব। আর এদিকে এই যে মাছের তরকারিতেও কিন্তু বলক চলে এসেছে, আর পানিটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা দিয়ে এবার হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই রেসিপি মাছের recipe টা কিন্তু আমার আম্মুর হাতের। তো আমার আম্মুর এই গুড়া মাছের recipe টা খেতে কিন্তু খুবই মজা হয়। তো এখন এর মধ্যে এক ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচিটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু ভালো লাগে। তো এবার ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এই পানিটা শুকানো পর্যন্ত চচ্চড়িটা রান্না করব। তো এই যে এখানে কিন্তু পানিটা শুকিয়ে এসেছে, যদিও আরেকটু পানি আছে, তো এই পানিটাকেও পুরোপুরি শুকিয়ে একটু পুরা পুরা করে নিতে হবে। পুরা পুরা করে নিলে কিন্তু এই গুঁড়া মাছের চচ্চড়িটা খেতে ভালো লাগে। তো এই যে আমার রান্না বান্না শেষ, তো সব পরিবেশন করে দিয়েছি। এটা হচ্ছে বেগুন আলু দিয়ে গুঁড়া মাছের চচ্চড়ি, আর এই যে এটা হচ্ছে ঢ্যাঁড়স চচ্চড়ি। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।